দর্শকবৃন্দ, নতুন করে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় তৈরি করেছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বক্তব্য। নিউ ইয়র্কে এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, অনেকে নাকি তাকে পাঁচ বছর, দশ বছর, এমনকি পঞ্চাশ বছর ক্ষমতায় থাকার পরামর্শ দিয়েছেন। আর এই নিয়েই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তীব্র প্রশ্ন তুলেছেন। রিজভীর প্রশ্ন, এমন মন্তব্যের আসল অর্থ কী? তিনি কি দীর্ঘ সময় ক্ষমতায় থাকার ইঙ্গিত দিচ্ছেন? তিনি অভিযোগ করেন, নির্বাচনের অনিশ্চয়তা দূর করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ইউনূস, অথচ এখনকার বক্তব্য মানুষকে আরও বিভ্রান্ত করছে। অর্থনীতি নিয়েও সমালোচনা করেছেন রিজভী। তার দাবি, দেশের ব্যাংকগুলো কার্যত খালি হয়ে গেছে, বিদেশ থেকে কোনো ঋণ বা সহায়তাও আসেনি। চাঁদাবাজি ও আইন শৃঙ্খলা নিয়েও কথা বলেন তিনি। পাশাপাশি বিএনপির পরিবেশগত কর্মকাণ্ডের উদাহরণ টেনে জানান, রাজনীতি ছাড়াও তারা সামাজিক কাজে সম্পৃক্ত। সবশেষে রিজভীর স্পষ্ট বার্তা, বাংলাদেশে গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই। দর্শক, আপনারা কি মনে করেন, ইউনূসের বক্তব্য কি সত্যি অনিশ্চয়তার ইঙ্গিত বহন করছে? মতামত জানান কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন YTV Bangla News, সত্যের পথে নির্ভীক কণ্ঠ।